ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভা কেন্দ্রে একই দিনে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে পৃথক পৃথক দুটি গ্রামীণ মার্কেট স্টলের উদ্বোধন করলেন রাজ্যের কৃষিমন্ত্রী রতন লাল নাথ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এদিন মার্কেট স্টল উদ্বোধনের পাশাপাশি কৃষকদের মধ্যে আলু বীজ ও কৃষি যন্ত্রপাতি প্রদান করা হয়।
মঙ্গলবার মার্কেট স্টল উদ্বোধন এবং কৃষকদের মধ্যে আলু বীজ সহ কৃষি যন্ত্রপাতি প্রদান উপলক্ষে ঊনকোটি জেলার কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে এদিন কাঞ্চনবাড়ি, রাধানগর এবং ফটিকরায় পৃথক পৃথক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথ, মৎস্য দপ্তরের মন্ত্রী তথা ফটিকরায়ের বিধায়ক সুধাংশু দাস, কৃষি দপ্তরের সচিব শরদেন্দু দাস, রাজ্যের ফার্মার্স ক্লাবের সভাপতি প্রদীপ বরণ রায়, স্থানীয় পঞ্চায়েত প্রধান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে কাঞ্চনবাড়ি বাজারে দু কোটি আঠাশ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত মার্কেট স্টলের ফলক উন্মোচন এবং ফিতে কেটে স্টলের উদ্বোধন করেন কৃষিমন্ত্রী রতন লাল নাথ। পরে স্টল ঘুরে দেখেন অতিথিরা। একই সঙ্গে এদিন রাধানগর বাজারেও ছিয়াশি লক্ষ ছিয়াত্তর হাজার টাকা ব্যয়ে নির্মিত গ্রামীণ বাজার শেডের উদ্বোধন করেন কৃষিমন্ত্রী। এই বাজার শেডগুলো চালু হওয়ায় নিজের উৎপাদিত কৃষি সামগ্রী বাজারজাত করার ক্ষেত্রে বিশেষ সুবিধা পাবেন কৃষকরা। স্টল উদ্বোধন শেষে এদিন ফটিকরায় নজরুল কলা কেন্দ্রে ঊনকোটি জেলার কৃষি বিজ্ঞান কেন্দ্র আয়োজিত কৃষি স্বর্ণ সমৃদ্ধি সপ্তাহ এবং কৃষি সামগ্রী বিতরণ অনুষ্ঠানে যোগ দেন মন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। সেখানে সাতশো জন কৃষকের হাতে আলুর বীজ, কমলার চারা এবং তিনশো জনকে কৃষি যন্ত্রপাতি ও বাষট্টি জনের হাতে স্প্রে মেশিন তুলে দেওয়া হয়। একই দিনে একাধিক সরকারি সুবিধা পেয়ে খুশি এলাকার কৃষিজীবী অংশের মানুষ। অনুষ্ঠানগুলোতে আলোচনা রাখতে গিয়ে নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় পূর্বতন সরকারকে বিঁধলেন মন্ত্রী। পাশাপাশি তিনি বলেন, সরকার যেহেতু কৃষকদের পাশে দাঁড়িয়েছেন, সেহেতু কৃষকরা জমি খালি না রেখে তাতে সারা বছর মৌসুমি ফসল উৎপাদন করলে রাজ্যে ফসলের উৎপাদন বাড়বে। এজন্য আধুনিক বিজ্ঞান ভিত্তিক চাষাবাদের ওপর গুরুত্ব আরোপ করেন কৃষিমন্ত্রী রতন লাল নাথ।
দুই ধরনের বীজ আমাদের রাজ্যে কৃষকরা কোন বীজ করে? সার্টিফাইড বীজ। যতদূর জায়গা আছে এর আশি পার্সেন্ট জায়গাতে সার্টিফাইড বীজ, অর্থাৎ আমাদের দপ্তর সার্টিফাইড করে এই বীজ লাগাইতে পারবেন, তাইলে আপনি ধান বীজ লাগাইন, নতুবা লাগাইতে পারতেন না। আর যারা হাইব্রিড, এটা শুধু আমরা বাইরে থেকে আনি, এটা বিশ পার্সেন্ট জায়গাতে এই হাইব্রিড লাগায় অধিক ফসলের জন্য। এই উত্তর পূর্বাঞ্চল যত রাজ্য আছে, আসাম ছাড়া এই সার্টিফাইড করার ক্ষমতা আর কারো নাই, একমাত্র ত্রিপুরার আছে। যে এই বীজ ভালো কিনা এটা দেখার দায়িত্ব ত্রিপুরা। এবার আবার আমাদের কেন্দ্রীয় সরকার বলছে, ত্রিপুরা তুমি মিজোরাম এবং মিজোরাম এবং মণিপুর তার যে বীজগুলি হয় এটাও তুমি সার্টিফিকেট দিতা, কারণ এটা আমাদের গর্ব, গর্ব, এটা আমাদের কৃষকদের গর্ব যে মিজোরামে কি ধান হইব এটা ঠিক করে দিব ত্রিপুরা, মণিপুর কি ধান বীজ হবে ত্রিপুরা ঠিক করবে। এই ক্ষমতা কেন্দ্রীয় সরকার ত্রিপুরাকে দিয়েছে। উনিশ দুই হাজার উনিশ থেকে আমরা এই ধানের বীজের সাকসেস হয়েছি।